এই দেখো মানুষ কিভাবে নিশ্চিন্তে পার হচ্ছে, রাস্তার মধ্য দিয়ে পার হয়ে যাচ্ছে। এইভাবে যারা পার হোক, নির্দিষ্ট যারা ক্রসিং ব্যবহার করো না তাদের উদ্দেশ্যে এই দেখো, দেখতে পাচ্ছ এরা কিন্তু ক্রসিং ব্যবহার করে না। তো স্কুলের বাস, প্রত্যেকটা লোক, এই দেখো ক্রসিংটা কিন্তু সামনে রয়েছে, ঠিক আছে? তো ক্রসিং ব্যবহার না করে এরা কিন্তু চলে যাচ্ছে। ওকে, সো এই দিক দিয়েই নামি ভাই। এই যে কাকা, দেখেছো ভাই, আর এই যে টোটো টোটো ভাই, এদের তো মানে এত টোটো হয়ে গেছে না, মাথা খারাপ। সো চলো, আমাদের এখানে সব থেকে নাম করা মিষ্টির দোকান, এখন খুব নাম কিন্তু এদের এখন খুব দিমাগ হয়ে গেছে। আউ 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 মাছ বাজারে ভাই, বাইক রাখারই তো খুব অসুবিধা। বাইকটা মোটামুটি এখানে আমি রেখে দিই, এক্ষুনি যেহেতু চলে আসবো, গাড়ির অবস্থা খুব খারাপ। পটাশ করে উঠলো নতুন হেলমেট ভাই। আচ্ছা, আজকে তো এই চিংড়ি ওঠেনি না, চিংড়ি নেব। কত করে চিংড়ি? 25। একটু বড় নিতে হবে। চিংড়ি কত? চিংড়ি কত? ভালো চিংড়ি তো কোথাও নাই, চিংড়ি তো পছন্দ হচ্ছে না। যন্ত্রণা।
এ চিংড়ি কত করে? 25। এর থেকে বড় হবে না? এর থেকে একটু বড় হবে না?
এইটা 60 টাকা।
না, বড় বড় কথা বলছি।
এটা গঙ্গা চিংড়ি।
একটু বড় চিংড়ি দরকার। এই চিংড়ি কত করে গো?
90 টাকা।
হ্যাঁ,
90 টাকা।
দাম অনেক বেশি বলছো, দাম প্রচুর বেশি বলছো কেন এত?
দাদা
বললাম দাম অনেক বেশি বলছো।
দাম বেশি মাছ, এগুলো আমাদের চালাই নাই, গঙ্গার মাছ, গঙ্গা, সব গঙ্গার বাসায় মাছ।
না না না, আরে আমি নেবো 500, তোমার ওই দাম বললে হবে?
আচ্ছা, 80 টাকা চলবে না?
হ্যাঁ,
80 টাকা চলবে, 80 টাকা।
আপনি অনেক বেশি দাম বলছেন।
আমি
হ্যাঁ, 80।
80 টাকা বলেছি, আমি
কত করে গো চিংড়ি? আজকে মাছ আসবে শালা, কি যন্ত্রণা। আর একটু বড় হলে ভালো হতো, আর একটু বড় হলে ভালো হতো। 500 গ্রাম আছে, একটু বড় আছে এর থেকে হবে না? না, এবারে 250। হ্যাঁ, 250 টাকা। দাঁড়াও দেখি, একটু বড় মাল।